আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আব্দুল্লাহ গার্মেন্টসের একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে খুব কম প্রাইজের ভিতরে সারা বাংলাদেশে আমরা পাইকারি মাল ডেলিভারি দিয়ে থাকি, যেগুলো আপনারা নিয়ে তিন চার গুণ লাভে বিক্রি করতে পারবেন। পনেরো টাকায় শীতের কপ প্যান নিয়ে আসলাম, এইখানে রিপ করা, ঠিক আছে, পাই কপ করা। পনেরো টাকায় সব প্যান নিয়ে আপনারা চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। খুবই চমৎকার প্যান্ট, এগুলো কিন্তু দোকানে বিক্রি করার জন্য আপনারা চাইলে হাটে মাঠে গঞ্জে ঘাটও বিক্রি করতে পারবেন। খুবই চমৎকার প্যান্ট, ঠিক আছে। আমরা বরাবরই আমাদের কাছে কিন্তু লোটু প্যান্ট পেয়ে যাবেন, শীত গ্রীষ্ম বর্ষা শরৎ সব সময় পেয়ে যাবেন, আপনারা যে কোনো সময় পেয়ে যাবেন। এই যে হাইনেক নিয়ে আসলাম বাচ্চাদের তিন সাইজ, দেখেন কালার দেখেন কি চমৎকার। আব্দুল্লাহ গার্মেন্টসে রিজেক্ট মিজেক্ট মাল করে না ইনশাল্লাহ, সব ফ্রেশ মাল করে। আর হইলো আপনাদের কালার সাইজও সুন্দর মতো করে। মাত্র তেত্রিশ টাকার ভিতরে ভাই নিয়ে আসলাম, মাত্র দুই টাকা কমাই দিছি, মাত্র তেত্রিশ টাকার ভিতরে তিনটা সাইজ হাইনেকের ভিতরে মাত্র তেত্রিশ টাকার ভিতরে ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা দিয়ে দিতেছি। যে দেখছেন দেখছেন আজকে আপনাদেরকে কিছু চমৎকার সেটের কালেকশন দেখাবো, যেগুলা আপনারা গরমে বিক্রি করে শীতের ভিতরে বিক্রি করে চার পাঁচ গুণ লাভ করতে পারবেন। দেখেন ভাই, মাত্র বত্রিশ টাকার ভিতরে তিন সাইজ গোলগলা গেঞ্জি, ঠিক আছে। এই গেঞ্জিটা কিন্তু চমৎকার, দেখেন কাপড়টা অনেক ভালো মানের, দেখেন ভিউয়ার্স, দেখছেন খুবই চমৎকার একটা গেঞ্জি। আপনারা যে কোনো জায়গায় অনায়াসে এগুলা সত্তর আশি টাকা প্যানের সাথে বিক্রি করে একশো টাকা বিলায় বিক্রি করতে পারবেন, ঠিক আছে। নয়শো উনিশ নাম্বার দোকান Abdullah Garments and hossiery থেকে বলছিলাম। যারা যারা মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে শোরুমে বেচার এসব প্যান্টগুলো সম্পূর্ণ ব্লেজার কাপড়ের, দেখেন ভিউয়ার্স, ভিতরে কম্বল, এত চমৎকার কালার, দেখেন কি চমৎকার, সব একদম হান্ড্রেড ফ্রেশ। আমাদের মালের কোয়ালিটি খুবই ভালো হবে ইনশাল্লাহ, আপনারা ব্যবসা বিক্রি করে মজা পাইবেন। মাত্র তিন সাইজ পঁচিশ টাকার ভিতরে, এখানে স্টিকার দেওয়া থাকবে এল এক্সেল এম এরকম স্টিকার দেওয়া থাকবে। যারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা বলি, আমাদের হুডির কালেকশন তো বলাই বাহুল্য ভাই, এই যে একবার চমৎকার এসব হুডি মাত্র পঁয়ষট্টি টাকা থেকে পেয়ে যাবেন, খুবই চমৎকার, ঠিক আছে। আমাদের কাছে এক্সট্রা সাইজের হুডি আছে, এক্সট্রা সাইজ দেখছেন, দেখেন কি চমৎকার মাল, কালার ভিউয়ার্স, মাত্র পঁচাত্তর টাকার ভিতরে এক্সট্রা। এটা হলো আপনার দশ বারো তেরো বছরের। যারা যারা নেবেন অবশ্যই আমাদের নিজের চ্যানেলে ভিডিও তো ভাই বরাবরই করি, একটু একটু কমেই করি, আবার ছাইড়ে দিই, ঠিক আছে। আমাদের সবাই বিক্রি করে পঁয়ত্রিশ টাকা করে সব কপ প্যান্টগুলো, দেখেন কি পরিষ্কার কালার, টকটকা কালার ভাই, এত চমৎকার কালার দেখছেন, এত চমৎকার কালার আমরা দিচ্ছি মাত্র চার সাইজ, অনেকে তিন সাইজ তিরিশ টাকা বিক্রি করে, আমরা আরো এক সাইজ বড় কইরা দিতেছি, মাত্র চার সাইজ, মাত্র পঁচিশ টাকার ভিতরে ইনশাল্লাহ ধামাকা, এর থেকে ধামাকা কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যে কোনো জায়গায় হুডি প্লাস এইটা একটা হুডি পঁয়ষট্টি টাকা, এটা হলো পঁচিশ টাকা, পঁয়ষট্টি সত্তর আশি নব্বই, নব্বই টাকার মালটা আপনারা অনায়াসেই এই কপ প্যান্টার হুডিটা দুইশো টাকা বিক্রি করতে পারবেন আমার মনে হয়। নব্বই টাকা নিয়ে যদি আপনারা দেড়শো টাকা বিক্রি করেন, তারপর ষাট টাকা প্রফিট থাকতেছে। নিষ্ঠার সাথে ব্যবসা ব্যবসা করবেন ইনশাল্লাহ, আগাইতে পারবেন। এই যে এই গেঞ্জিগুলো দেখেন, মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে তিনটা সাইজ, তিন সাইজ মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে, ঠিক আছে। খুবই চমৎকার কালেকশন এগুলা, আপনারা যারা যারা নেবেন অবশ্যই দোকানে আইসে দেখে শুনে নেবেন। আর যারা আসতে পারেন না, আমরা বরাবরই বরাবর ইনশাল্লাহ পঁয়ত্রিশ টাকার উপরে, পঁয়ত্রিশ হাজার টাকার উপরে যদি নেন ইনশাল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করে থাকি সম্পূর্ণ ফ্রিতে পাইজান, ঠিক আছে। আর যারা দোকানে এসে নেবেন তারা নেবেনই। এই যে পঞ্চাশ টাকা করে যে দশ বারো চোদ্দ পনেরো বছরের কপ প্যান্ট গুলো দেখছেন, একটা দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন Abdullah Garments and hossiery সম্পূর্ণ ডিটেলস নিয়ে আসে, ঠিক আছে ভাই। অন্য জায়গায় যাওয়ার প্রয়োজন নেই। যে থান কাটা এসব গেঞ্জিগুলো পঞ্চান্ন টাকার ভিতরে, এগুলো কিন্তু থান কাটা ভাই, ঠিক আছে। কোনো জোড়া তেলের সুযোগ নেই। আমরা টিস্যু প্যানও বিক্রি করি, গরমের ভিতরে দেখাই দেই, মাত্র আট টাকা পিস, সবাই বিক্রি করে বিশ টাকা পিস, আমরা মাত্র আট টাকা পিস বিক্রি করি। এগুলো টিস্যু টিস্যু প্যান্ট তিনটা রাবারে দেখেন যে রাবার টাবার থাকবে, ঠিক আছে। জিরো থেকে এক বছর বাচ্চাদের। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে বিভিন্ন হাফ প্যান্ট আছে, তার বিভিন্ন ধরনের আমাদের কাছে হাইনেক গেঞ্জি আছে। এই যে সব কপ প্যান্ট গুলো, কালারেবল কপ প্যান্ট গুলো দেখছেন, কি চমৎকার কালেকশন। আপনারা আসবেন, আইসা দেখা তারপরে নেবেন ইনশাল্লাহ। আমাদের কাছে বিভিন্ন হাইনেক আছে, বড়দের হাইনেক, বাচ্চাদের হাইনেক, সব ধরনের জিনিস পাবেন আমাদের কাছে। যে টপসের কালেকশন গুলো দেখেন ভিউয়ার্স, এগুলা খুবই চমৎকার, দেখছেন। এটা সবচেয়ে ছোট, এর আরো বড় সাইজ আছে, দেখছেন কি চমৎকার মাল, দেখছেন। একেবারে একশো একশো মাল ইনশাল্লাহ, একশো একশো মাল যারা যারা নিবেন, ঠিক আছে। এই দেখেন, এই যে ফুলাতা দেখছেন, ফুলাতা কালেকশন মাত্র ষাট টাকা থেকে শুরু, দেখছেন ভিউয়ার্স, মাত্র ষাট টাকা থেকে শুরু। যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সিকোয়েন্সের অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে, এত চমৎকার কালেকশন সিকোয়েন্সের, এগুলা দাম আস্তে আস্তে বাড়বে, ঠিক আছে। আমরা একটা মাল দিয়ে আসছি, এই যে ফ্রক সেট, এই মালটা এত চমৎকার কি বলবো ভিউয়ার্স, দেখেন আপনারা ইনশাল্লাহ এসব প্রোডাক্ট নিয়ে তিন চার গুণ লাভে বিক্রয় করতে পারবেন। এই দেখেন, এই যে খুইলা দেখাই, যদিও সময় থাকে না, এই দেখেন ইনশাল্লাহ হুডি, এটা কিন্তু হুডি, দেখেন কি চমৎকার, দুইটা করে সাইজ হবে। এই যে কোটি সিস্টেম থাকবে, একদম মকমল ব্লেজার কাপড়ের, এটা পরলে আশা করি আপনার সোনামণি খুবই আরামদায়ক ফিল করবে। যারা যারা বিক্রি করবেন বুঝাই দিবেন, যারা যারা দোকানদার আছে, ঠিক আছে। এদিক দিয়ে ডোস্টিং করা থাকবে। এই যে দেখেন, দেখছেন চমৎকার, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা করে, দেখছেন এই সেটটা মকমল মোটা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা করে আপনারা নিতে বিক্রি করতে পারবেন। খুবই চমৎকার জিনিস এটা, খুব চমৎকার, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে, ঠিক আছে। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশ টাকায় অ্যাঙ্কার সেট, ফুল হাতা প্লাস ফুল পায়জামা, পঁয়ত্রিশ টাকায় অ্যাঙ্কার সেট, ঠিক আছে? এত চমৎকার ফুল পায়জামা ফুল হাতা, জিরো থেকে এক বছর বাচ্চাদের মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে। খুইলে দেখাইলে দিন পার হয়ে যাইব, এত আইটেম আছে। এই যে ব্লেজার কাপড়, ভিতরে কম্বল ব্লেজার কাপড়, এটা মাত্র ভাই পঞ্চান্ন টাকার ভিতরে, মাত্র পঞ্চান্ন টাকায় এক বছর বাচ্চাদের, এক এক বছর ছয় মাস আট মাস বয়সের ছেলে মেয়েদের হুড পায়জামা, ঠিক আছে, বুক ফাড়া ড্রেস, ঠিক আছে, শীতের। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের কাছে। এই যে লাইটিং সিস্টেম জিনিস আছে, দেখেন এই যে লাইটিং সিস্টেম দেখছেন, খুবই চমৎকার জিনিস, মাত্র একশো পঞ্চাশ টাকার ভিতরে দেখেন, একশো পঞ্চাশ টাকায় সেট, ঠিক আছে। এটা দুইটা সাইজ, দুই সাইজ। এবার এটা হলো ছোট সাইজ, একটা হলো জিরো থেকে এক বছর, একটা হলো দেড় দুই বছর, ঠিক আছে। আর আমাদের কাছে বরাবর তো এই ধরনের হুডি সেট থাকেই, পঁচাশি টাকা করে দুই সাইজ, ঠিক আছে, চমৎকার মাল, পঁচাশি টাকার ভিতরে দুইটা সাইজ আছে। আপনারা যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন এটা হলো হুডি সেট, জিরো থেকে এক বছরের বাচ্চাদের অসংখ্য কালেকশন আছে, এগুলো তো আমি অন্যান্য ভিডিওতে দিয়েই থাকি, এগুলো আর বলার কিছু নাই। ইনশাল্লাহ Abdullah Garments and হুঁশিয়ারিতে আসলে আপনার পছন্দ হয়ে যাবে। অসংখ্য সেট আছে আমাদের কাছে, যেগুলা এক ভিডিওতে দেখানো সম্ভব না, অসংখ্য, ঠিক আছে। Abdullah Garments and hosiery বিশ্বস্ত একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, সততার সাথে পনেরো বছর ধরে আমরা এখানে ব্যবসা করতেছি। আমাদের কাছে টাইস, প্লাজো, টপস, ফুল হাতা সব ধরনের প্রোডাক্ট পাবেন। সুতরাং আপনারা যদি মাল নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কিছু নতুন প্রোডাক্ট আপনারা আইসা নেবেন, ব্যবসা করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Abdullah Garments and হুঁশিয়ারির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।